শব্দহীন প্রহর। নির্জনতার কাছে তার ঠিকানা চেয়েছিলাম, সে নির্ভীতে জানিয়েছিল বাতাসের হাত ধরে সে আসবে, সময় হলেই ফিরে আসবে, গোপনে নীরবে। সেই থেকে ঠায় বসে থাকা। আঠারোর যৌবনও ফুরালো একদিন, হাতে হাত রেখে হাসনু হানার গোলাপ ফুটেছিল, ঝরে গেল তারাও, তবু সে এলো না। এতদিন পর ফের ঘরে ফিরে দেখি এক কোণে লটকে আছে স্থবির দাম্পত্য, প্রেমহীন ক্লান্তিকর মধ্যরাতের মতোই মশারির ঘেরা টোপে আটকে প্রহর। মৃত শব্দরা সব লেপ্টে আছে ঠোঁটে, সময় নিয়েছে শুষে জোনাকিরা চোখ বুজে। তারপরেও প্রেমে অপ্রেমে কাটে বারো মাস, তবু সে এলো না।